বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোনো বাড়ির ডিজাইন দেখাবো না, আমরা আজকে স্টিল স্ট্রাকচারের কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো অনেকেই জানে না, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আর একটা মিলনায়তন দেখাবো যেটা অডিটোরিয়াম নামে আমরা জেনে থাকি। তো এটা দেখানোর একটাই বিষয়, এটা আমি অনেক সৌন্দর্য করি নাই, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আমি এটা দেখাইছি। এটা আরও অনেক সুন্দর করা যাবে এটার প্রতি পরিশ্রম করলে, কিন্তু আপনাদের কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব দেখে এটা দেখাচ্ছি। এটা ইন্টেরিয়র দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করছি না তা না, এটা আমি অন্য একটা জিনিস বিষয় বোঝানোর জন্য যে স্টিল স্ট্রাকচার করেও সেটাকে মোটামুটি একটা সৌন্দর্য করা যায় বা আরসিসির মতো করা যায়, সেটা আমি দেখাবো। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমি ভিতর প্রবেশ করতেছি। তো দেখেন এটা একটা অডিটোরিয়াম, জাস্ট আমি নমুনা দেওয়ার জন্য ডিজাইন করছি, এটা কিন্তু ভালো মতো ডিজাইন করা হয় নাই। এটাকে যদি আরও ডিজাইন করা হয় আরও অনেক সুন্দর দেখাবে। তো এগুলো মিলনায়তন বর্তমানে অনেক চাহিদা দিন দিন বাড়তেছে, বেসরকারি ইউনিভার্সিটিগুলো এটা তৈরি করতেছে, যদিও আগে থেকে সরকারি ইউনিভার্সিটিগুলোতে এগুলো ছিল এবং বিভিন্ন জায়গায় এই মিলনায়তনগুলো করা হয় যাতে করে বড় স্পেসে, যেমন হল, আমরা হলে আগে যারা গিয়েছিলেন তারা এইরকম সাইজের ছিল হলরুম, যেগুলো বড় বড় হলরুমগুলো থাকে, অর্থাৎ কনভারসেশন বা হচ্ছে বক্তৃতার অনুষ্ঠানগুলো। তাই আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু স্টিল আমি কিছু বাইরে রাখছি। দেখেন স্টিলের কলাম বিম দেখতে পাচ্ছেন এবং স্টিল ডেকিং শিট দেখতে পাচ্ছেন এখন আপনারা, এবং নিচের চেয়ারগুলো সেট করা হয়েছে। তো এই যে স্টিলের কলাম বিম এখানে বাইরে রাখছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু এটাও কিন্তু আপনি একদম টপে তাকান, টপে দেখতে পাচ্ছেন যে আপনার পিভিসি সিলিংগুলো ইউজ করা হয়েছে। এটা ইউজ করছি, এগুলো আপনি গুগলে পিভিসি সিলিং লিখলে এরকম ডিজাইনের অনেক পাবেন। তো এইরকম নিচেও কিন্তু এটা সিলিং দিলে আপনার আর যে স্টিলটা রয়েছে স্টিলগুলো আপনি দেখতে পাইতেন না, কিন্তু জাস্ট আমি বাইরে রাখছি আপনাদের দেখানোর জন্য যে এটা আসলে স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, বাট এটা যে ইন্টেরিয়র করার পরে এটা স্টিল না আরসিসি এটা কেউ বুঝতে পারবে না। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সেকেন্ড ফ্লোর, যেটার মিডিল পয়েন্ট পর্যন্ত বসার জায়গা থাকে অডিটোরিয়ামের, আর উপরে হচ্ছে এটা সিলিং দেওয়া হয়েছে। তো সিলিং যেটা দেখতে পাচ্ছেন এগুলো পিভিসি ডোর, এগুলো পার্টেক্স এবং আরএফএল এর অনেক পিভিসি সিলিং পাবেন আপনারা কিনতে, বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর সিলিংয়ের ডিজাইন পাওয়া যায়। এগুলো অনেক দীর্ঘস্থায়ী এবং খুলে খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন। তো আমার এটার ইন্টেরিয়র দেখানোর মূল ইয়ে না, ছিল না, কারণ এটা ইন্টেরিয়র ভালো মতো করা হয় নাই, আমি আগেও বলছি। এটার আরও লাইটিং সিস্টেম করে বিভিন্ন রকমের ডিজাইন করা যায়, বাট আমি এখানে শুধু আপনাদের খুব দ্রুত গতিতে এটা তৈরি করে একটা নমুনা দেখাচ্ছি যে স্টিল দিয়েও কিন্তু এরকম মিলনায়তনগুলো তৈরি করা যায়। অর্থাৎ আমরা যে আগে আমাদের, আর এটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তাই আমি এখানে স্টিল দিয়ে এই জন্য বলছি, স্টিল আপনার পরিবেশ বান্ধব, এটা আমি দেশের জন্য বলি। যেমন আমি বলে থাকি যে হোলো ব্লকগুলো আপনারা ইউজ করেন ব্রিকের পরিবর্তে, এটা আমাদের bangladesh এর জন্য ভালো। আমাদের কার্বন ডাইঅক্সাইড যেটা নির্গত হচ্ছে এটা অনেকটা কমে আসবে যদি আমরা হোলো ব্লক। তেমনই আমরা যদি স্টিলে যাই তাহলে আরসিসির যে বিভিন্ন পরিবেশের যে একটা নষ্ট করে ফেলায় চতুর্দিকে, এটা থেকে সবাই বাঁচতে পারে। এগুলো যেহেতু ফ্যাক্টরিতে তৈরি করা হয়, আর ফ্যাক্টরি থেকে কিন্তু এটা হচ্ছে ডাইরেক্ট বানায়, এগুলো প্লেট আকারে থাকে। এখন সাইডে একটু ভিডিও দেখতে পাচ্ছেন, দেখেন এইভাবে ট্যাকিং দিয়ে দিয়ে এগুলো আইবিম তৈরি করা হয়। তো আইবিম তৈরি করার পরে এগুলো শুধু সাইটে নিয়ে আসে, নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে ফিটিং করে দেওয়া হয়। এতে করে হয় কি যে চতুর্দিকে পরিবেশ একটা নষ্ট হয়ে যায় আরসিসি বিল্ডিং করলে, সেটার থেকে বাঁচা যায় এবং এটা খুব দ্রুত গতিতে করা যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন sirajtech.org, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ অলে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে, এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন, এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরে ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.